আপনার সেনাবাহিনী কি নেবে? কারণ তারা তো পাঁচই আগস্ট দায়িত্ব নিয়েছিল দেশের।
দেখুন, আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী দায়িত্ব নেয়নি দেশে, নিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস। তিনি সরকার প্রধান, তিনি আপনার এই হুকুমত কায়েম করেছেন এবং দায় এবং দায়িত্ব সকল অর্থেই তার, তার অধীনে সবাই এখানে বসবাস করছেন। যারা শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দায়িত্বে আছেন তাদের সবার কাছে অর্ডার বা হুকুম জারি হয় কিন্তু তার পক্ষ থেকে। বিশেষ করে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্বরত আছেন, সেটা সেনা বলেন, নৌ বলেন, বিমান বলেন, যে কোনো বাহিনীর বা যারা সিভিল দায়িত্বে আছেন এই মন্ত্রণালয়ে, তারা সবাই কিন্তু তার আদেশ নির্দেশ মানতে বাধ্য যতক্ষণ পর্যন্ত এই হুকুমত জারি আছে। সুতরাং দায় অবশ্যই প্রফেসর ডক্টর ইউনূসের এককভাবে, অন্য কারো নয়, এবং তার আহ আস্থাভাজন যারা মাননীয় উপদেষ্টাবৃন্দ এবং তাদের যারা অধীনে কাজ করছেন এবং মাঠ প্রশাসনে যারা আছেন, বিশেষ করে আপনার পুলিশ এবং জেলা প্রশাসনে যারা ম্যানিং করছেন, তাদের অবশ্য জবাবদিহিতার আওতায় আসতে হবে। কারণ হচ্ছে একজন বৃদ্ধ মানুষ যার বর্ণনা তার অসহায় কন্যা প্রদান করলেন, সেটি কোনোভাবেই আপনার জনমুখী বা গণমুখী প্রশাসনের পরিচয় বহন না। যে কোনো ব্যক্তি তার যে জাজমেন্ট সেটি যদি তিনি খাটান, তাহলে দেখবেন যে এই বয়োবৃদ্ধ আপনার প্রফেসর ইউনূসের সমসাময়িক একজন ব্যক্তি যিনি এই ধরাধামে আগমন করেছিলেন, তাকে ধরে নিয়ে পিটিয়ে তাকে আপনার অর্ধমৃত করে কি বার্তা দেয়া হচ্ছে? আপনার একাত্তরে পাকিস্তান হানাদার বাহিনী এই কায়দায় আপনার অনেককে আহ লাঞ্ছিত করেছে, কাউকে কাউকে মেরে ফেলেছে, কিন্তু যেই স্পিরিট জনগণের মধ্যে যেই আকাঙ্ক্ষা, তাকে কোনো অবস্থায় পর্যুদস্ত করতে পেরেছে? যদি পারত তাহলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ ঠাঁই পেত না। সুতরাং এই ইতিহাসের অমোঘ সত্য আমরা সবাই যাতে মনে রাখি, ভুলে না যাই। আজকে গত প্রশাসনের যারা দায়িত্ব পালন করেছেন তাদের পারসিকিউশন এর সম্মুখীন হতে হয়েছে বা হচ্ছে। একই ডাইস যখন ঘুরে যাবে, এবং এটি অনিবার্য, কারণ হচ্ছে আপনার ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি মৌরসি পাট্টা নয়, তখন ব্যবস্থাটা অবস্থাটা কি দাঁড়াবে? সুতরাং আপনার বৈধ আদেশ অবশ্যই পালন করবেন, আর যেই অংশটুকু বৈধতার কোনো রকমের সংশ্লেষ থাকে না যেখানটায়, তা পালন করতে কেউ বাধ্য নন। ধন্যবাদ।
জি, জনাব তুর্য কাজী, আপনার কি মনে হয় এনসিপি এখানে কোনো সমাবেশ করতে পারবে?
আমি একটু ইয়ের সাথে, কলিমুল্লাহ ভাইয়ের সাথে একটু ডিফার করে নেই। কলিমুল্লাহ ভাই বললেন যে এর দায় দায়িত্ব ইউনূস শাহীকে একা নিতে হবে, এক একক দায়িত্ব না, ইউনূস শাহীকে একক দায়িত্ব নিতে হবে না। প্রথম দিন আমাদের কাছে মাইকের সামনে দাঁড়িয়ে মোটা গোটা কি বলে ওয়াকার এসে বলেছিল যে পুরো দায়িত্ব আমি আমি একাই নিচ্ছি, আমার উপর আস্থা রাখেন, হ্যাঁ, এবং আমার সাথে আছে জামাত শাহী, আমার সাথে আছে ইউনূস শাহী, তাদেরকে সুন্দর করে প্যাকেট করে সে ক্ষমতায় দিয়ে তাদের পিছনে বন্দুক এর পাহারাদারের কাজটা করে করে আসছে সে। আজকে দেশের আইন শৃঙ্খলা তারা আর কি রক্ষার দায়িত্ব নিছে, এবং শুধু তাই নাই না, ম্যাজিস্ট্রি ম্যাজিস্ট্রেসি পাওয়ারও নিছে তারা বেশ কয়েক মাস আগে, কত মাস আগে, প্রায় ছয় সাত মাস, আরো বেশি বোধ হয়। তাহলে আমার দেশের শৃঙ্খলার যদি কোন রকম পতন ঘটে, ওয়াকারকে নিতে হবে এই দায়িত্ব। এবং এরা প্রত্যেকেই জানে, আমি আমি বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা, সকল পুলিশ অফিসার, সকল আর্মি সৈনিককে বলবো, আপনারা সবাই নিশ্চয়ই রাজাকার হয়ে যান নাই, আপনারা প্রত্যেকের নিশ্চয়ই রাজাকার হয়ে যান নাই। আপনারা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন, বিবেক দিয়ে চলেন এবং এই সরকারকে সর্বরকমের অসহযোগিতা করেন।
ওকে, আমরা যে প্রশ্নটি করেছিলাম যে এনসিপি এই সমাবেশ করতে পারবে কিনা, তো আমি দেখতে পাচ্ছি তারা সমাবেশ এই মুহূর্তে করছে এবং সার্জিস আলম বক্তব্য রাখছে।
বাচ্চাদের বলি না, পারবে না। ওরা সমাবেশ করতে আসে নাই, ওরা সমাবেশের একটা ধোঁয়া তুলে আমার আপনাকে ব্যস্ত করতে আসছে, আমাদের মাথা থেকে অন্যান্য ইস্যুগুলাকে সরাতে আসছে। ওরা সমাবেশ করতে আসে নাই, এটা একটা ওরা একটা গেম খেলছে। এই গেমটা আপনি তিন দিন পরে ধরতে পারবেন, এই মুহূর্তে ধরতে পারবেন না, এখন একটা উত্তেজনা মুহূর্তে আপনি ধরতে পারবেন না, তিন দিন পরে আপনি হিসাবটা মিলাই দেখেন, ওরা আপনাকে একটা ফলস কল দিছে।
তিন দিন পরে তারা, হ্যাঁ,
ওরা জানে ওইখানে গেলে ওদের ওদের কবর রচনা হবে।
আমরা একটু সামনে একটুখানি
গোপালগঞ্জবাসী, বিশেষ করে টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর কবরের আশেপাশে মানুষ মরে ওদেরকে জবাই করে ফেলায় রেখে দিবে, ওইটা ওরা খুব ভালো মতো ওই
না না, আমরা জবাই করব না, আমরা জবাই করি না।
তারা একটু দেখে আসি আমরা এরা কি বলছে একটু শুনে আসি।
না। আমার আমার বঙ্গবন্ধুর আমি তো করবো, আমি করব, কি বলেন আপনি? আপনার মতো এত ভালো মানুষ আমি হতে পারি নাই। আমার দেশের আমার বঙ্গবন্ধুর কবরে তুমি তুমি আগুন লাগাবা, আমার বঙ্গবন্ধুর বাড়িতে তুমি হাত, আমি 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 নিজের টুকরাও মারতে পারি
আর তুর্য ভাই তাদের বক্তব্য এর বক্তব্যটা একটু শুনে আসি, এরা কি বলে দেখি।
আমরা আমাদের এখানে যারা আইন শৃঙ্খলায় নিয়োজিত আছেন, আপনাদেরকে একটু আহ্বান জানাই, আপনারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়ে উঠুন। আমাদের যে নাগরিক হিসেবে অধিকার, রাজনৈতিক দল হিসেবে অধিকার, আমাদের সভা সমাবেশ।
আমরা আমরা সার্জিস আলমের বক্তব্য শুনছিলাম, কিন্তু অডিওটা অত ক্লিয়ার না, শোনা যাচ্ছে না ভালো করে আর কি।
মনে হচ্ছে পুলিশ বাহিনীর প্রতি কোনো ইয়ে করছে আর কি, পুলিশ বাহিনীর প্রতি কোনো ইয়ে করছে যে আপনাদের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আপনারা কেন করছেন, এই টাইপের কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ বাহিনীর উপর খুব নাকশ, পুলিশ বাহিনীকে এত এত
হ্যাঁ, এবং আরেকটা জিনিস আপনি জানেন কি না সুলতানা, আহ পাশের ডিস্ট্রিক্ট মানে বাগেরহাট থেকে, তারপরে নড়াইল থেকে, ওদিকে আহ পিরোজপুর ওই সাইড থেকে আহ তাদের আহ জামাত শিবিরের নেতা কর্মীরা গোপালগঞ্জে আজকে কয়েকদিন হলো অবস্থান করছে এই এই প্রোগ্রামকে কেন্দ্র করে।
হ্যাঁ, আমরা আমরা শুনতে পেয়েছিলাম এবং গতকাল থেকে হোটেলগুলো খালি করার একটা নির্দেশনা ছিল।
শুধু হোটেল না, ইউনিভার্সিটির হল, ইউনিভার্সিটির ছাত্রদের সাথে থাকে।
জি, ও প্রফেসর কলিমুল্লাহ, আমাদেরকে কি একটু বলতে পারেন যে এই এই সমাবেশকে কেন্দ্র করে সরকারের তরফে কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের যে ইউনিভার্সিটি,
দেখুন, সরকারের সর্বাত্মক প্রস্তুতি তো ডেফিনেটলি আপনি খেয়াল করেছেন যে সেখানে ছিল, এবং সে কারণেই আপনার এইরকম মুখোমুখি একটি পরিস্থিতি আমরা প্রত্যক্ষ করলাম। এই যে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগের ঘটনা, তারপর ইউএনওর গাড়ি ভাঙচুর করা, এগুলো প্রতীক হিসেবে আপনি যদি ধরেন তাহলে দেখবেন যে একেবারে কোন রকমের আহ শৈথিল্য সেখানে ছিল না এবং নেই। সর্বাত্মক প্রস্তুতি রাখা হয়েছে এবং আপনার এই সমাবেশ এবং ভিত্তি প্রস্তর স্থাপনের যে অনুষ্ঠান সেটি সম্পন্ন করার পর যাতে যারা আয়োজক তারা সেফ প্যাসেজ পেতে পারেন সেটির ব্যবস্থাও সেখানে আছে। ধন্যবাদ।
আহ সব সেফ প্যাসেজের কি ধরনের সেফ প্যাসেজ বলেন?
আপনার নিরাপদে যাতে বাড়ি চলে যেতে পারেন, যারা এই জেলায় বসবাস করেন না, সন অফ the soil নন বা ডটার অফ the soil নন, তারা যাতে নিরাপদে নিজ বাসগৃহে ফিরে যেতে পারেন, সেই সেফ প্যাসেজ আপনার প্রশাসনের পক্ষ থেকে দেওয়ার ব্যবস্থা আছে।
তার মানে যারা এখানে বসবাস করেন না মানে কি এই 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 মার্চ
ভিন্ন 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 জেলা থেকে, ধরুন নড়াইল, পিরোজপুর, যা কথা আমাদের রোমা বললেন যে বা পার্শ্ববর্তী যে জেলাগুলো, সেখান থেকে এসে হয়তো সমবেত হয়েছেন আহ সার্জিসের আহ্বানে সাড়া দিয়ে, তারা হয়তো এই সমাবেশ শেষে চলে যাবেন।
জি।
তারা তো আর স্থায়ীভাবে ক্যাম্প করে গোপালগঞ্জ শহরে থাকতে আসেননি, তাই না?
যেমন স্টেজে যার কথা শুনলাম, স্টেজে যার কথা শুনলাম, আমি একটু বলি, আমাদের অঞ্চলের ভাষা বাগেরহাট নড়াইলের ভাষা একই রকম, পিরোজপুরে সবার এক, ওই যে আপনি হ্যাঁ, মনে হয় না যে আসলে গোপালগঞ্জের কেউ,
জি জি, স্বাভাবিক, সন্নিহিত অঞ্চল স্বাভাবিকভাবে সেটা
সেই
না, তো পরিষ্কার বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, যে বাইরের কেউ আর কি।
জি, ইয়া বা কি বলে তুর্য কাজী, আপনার এখন নিশ্চয়ই একটু একটু ইয়া লাগছে যে আপনি যেই আপনি আপনার ভিতরে এক ধরনের খেদ আমি দেখেছিলাম, তো এটা কি এখন আমি আপনার কথা শুনতে পাই না, তুর্য কাজী শুনতে পাই না, আপনি আপনাকে আনমিউট করেন।
ও
জি
আনমিউট হয়েছে, শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ জি বলুন বলুন। হ্যাঁ।
আমি বলছি যে হ্যাঁ, আমার খুবই আনন্দ হচ্ছে এই কারণে আমি একটা মিনিমাম লেভেলের হলেও একটা প্রতিরোধ দেখতে পেলাম চোখের সামনে, যেটা সাধারণ মানুষের,
হুম।
নেতা নেত্রীর না, একটা সাধারণ মানুষের ক্ষোভ দেখলাম, একজন ভদ্রমহিলার ক্ষোভ দেখলাম, চিৎকার দেখলাম, আহাজারি দেখলাম, একটা তরুণের বৃষ্টি ভেজা ইয়ের মধ্যে সে আরো মানুষের অংশগ্রহণ চাচ্ছে, সেই আহ্বান দেখলাম, কিন্তু সে পথ ছাড়ে নাই। তো এই জায়গাগুলো আসার জায়গা। আর কলিমুল্লাহ ভাই যেটা বললো, ওদেরকে সেফ এক্সিট মানে ওদেরকে এখন এখান থেকে মোটামুটি একটা বক্তৃতা, কত লোক দেখছেন আপনারা ওই সমাবেশে, একটা ফুটেজ যা দেখলাম পাঁচ থেকে দশ হাজার বড় জোর, এরা প্রত্যেকেই পেইড, এদেরকে সবাইকে টাকা দিয়ে আনা হয়েছে।
না না, পাঁচ হাজার দশ হাজার না, আপনি যে মাঠটা দেখছেন ওখানে পাঁচ হাজার দশ হাজার লোক ওখানে না, দেড়শো দুশো, না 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 না, ওখানে কোনো হাজার লোক নেই, ওখানে দেড়শো দুশো কোনো লোক,
কত? দুই দু হাজার, এক দুই হাজার, আচ্ছা যেই সংখ্যাটাই আছে এরা সবাই পেইড লোক, তারা টাকা পয়সা পেয়ে আসছে ওখানে।
এবং আশেপাশের জেলা থেকে আসছে।
আপনার এনসিপির প্রেমে আসে নাই, আমাদের বাচ্চারা, আমাদের ছেলে মেয়েরা বঙ্গবন্ধুর প্রেমে গেছে।
কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বা মন্তব্য রেখেছেন অলকা তালুকদার। হ্যাঁ, তিনি বলছেন যে আজকের গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণার পায়তারা জোরদার করা হবে। এনসিপির কারো লাশ পড়লে অবাক হব না, এরা নিজেরাই নিজেদের লাশ ফেলতে পারে। কি ভয়ঙ্কর কথা।
হ্যাঁ হ্যাঁ, সেটাও সেটা সেটাও করতে, এরা তো চাচ্ছে একটা গন্ডগোল হোক, একটা ক্যাওটিক সিচুয়েশন হোক, কিছু মারামার
এবং
না, আবু সাইদ কি মনে হয় সুলতানা যে আবু সাইদকে কেউ আসলে মেরেছে?
মরলে যত লাশ পড়বে তত ওদের লাভ।
আজ আবু সাইদ এই আন্দোলনটাকে সাকসেসফুল করার জন্য আত্মাহুতি দিয়েছে।
সুইসাইড স্কোয়াডের ছেলে ছিল আবু সাইদ।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, আত্মাহুতি দিয়েছে।
আমি আমি আবু সাইদের ছবি প্রথম দুই ঘন্টায়, মানে সবাই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ছবি, আমিও নিচে ধারণ করছি, আমার ফেসবুকেও লাগাইছি। লাগাই প্রথম যেইটা কাজটা করছি, আগে আবু সাইদের ফেসবুক ইয়েতে গেছি, যে দেখি ওরে বাবা, এ তো দেলোয়ার হোসেন সাইদির বিরাট ভক্ত লোক, হ্যাঁ, এবং আর কি আপনার এ মানে কিরকম ফ্যান, কি লেভেলের ফ্যানেটিক, আপনি এর ফেসবুকের পাতাতে আপনি যান, আমি সঙ্গে সঙ্গে তখনই আমি বুঝতে পারছি যে না, এ তো সুইসাইড স্কোয়াডের ছেলে। আমি সঙ্গে সঙ্গে নামায় ফেলছি যে না, লোকজনের সাথে লাফালে তো হবে না, কারণ লাশ পড়লে কার লাভ? ধরেন শেখ হাসিনার সময় যেই আন্দোলনটা চলতেছিল, তখন আমি তো একটা হিসাব করলেই পাওয়া যায়, গভর্নমেন্টের কখনো লাশ পড়লে লাভ হয় না। আপনি খেয়াল করে দেখেন, ওই যে এরশাদের সময়, ইভেন খালেদা জিয়ার সময়, যেই পুলিশরা গুলি করে ওরা কিন্তু এন্টি বিএনপি। তখন যেই পুলিশরা, সে কিন্তু এন্টি এরশাদ, এরশাদের পুলিশই গুলি করতেছে সাধারণ মানুষের উস্কানি দেওয়ার জন্য। তো শেখ হাসিনা তো খুনের রাজনীতি কোনোদিন করে নাই, খুনের রাজনীতি করছে এরশাদ, খুনের রাজনীতি করছে খালেদা জিয়া, খুনের রাজনীতি করছে তারেক জিয়া, খুনের রাজনীতি করছে জিয়াউর রহমান।